The world of horror. বাস্তবতা এমনই এক জিনিস যা কখনো কখনো মানুষের কল্পনাকেও হার মানায়। এমনই কিছু গা ছমছমে ঘটনা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে, the world of horror. দরজাটা বন্ধ করো, লাইটটা অফ করো, কানে হেডফোনটা গুঁজে নাও, সাউন্ডটা বাড়িয়ে দাও। এবার মনোযোগ দিয়ে শুনতে থাকো আর অনুভব করতে থাকো ঘটনার ক্যারেক্টার তুমি নিজেই। ঘটনা শুরু করছি। আমি আর আমার পরিবার, আমরা ঢাকায় থাকি। গ্রামে যাওয়া আমার কখনোই ভালো লাগেনি। ওখানে অন্ধকার নি আর নিস্তব্ধতা, চিরকালীন একা একা লাগার যন্ত্রণা। গ্রামে নেই বিদ্যুৎ, নেই বন্ধু বান্ধব, তাই পরিবারের সবাই বাড়ি গেলেও আমি থেকে যাই শহরের কোলাহলে। কিন্তু সেইবার ঈদের ছুটিতে মা বাবার জোড়াজুড়িতে আমাকেও যেতে হলো গ্রামে। মনে মনে একরাশ অনীহা নিয়ে অনিচ্ছায় উঠে পড়লাম সেই অচেনা অন্ধকারের দুনিয়ায়। রাতের দিকে গ্রামে পৌঁছানোর পর থেকেই অস্বস্তি যেন আমাকে পেঁচিয়ে ধরল। ঘুম আসছিল না, মনে হচ্ছিল এখনই যদি ফিরে যেতে পারতাম। কিন্তু সেখানে ছিলাম আমি সম্পূর্ণ অসহায়, বন্দি। ফোনের চার্জ শেষের ভয়ে আর টিপতেও পারছিলাম না, কারণ ফোনে চার্জ দিতে হলে তিন কিলোমিটার হেঁটে বাজারে যেতে হয়। কে যাবে এখন এই গভীর রাতেও বাজারে? যাই হোক, এখন আসি সেই রাতের আসল ঘটনায়। আমাদের বাড়ির পাশে ছিল একটা পোড়া বাড়ি। সেই বাড়ির একমাত্র বাসিন্দা ছিল একজন বৃদ্ধা। সবার মুখে মুখে শুনেছি তার সামনে কেউ আহত হলে সেই ক্ষত সহজে সারত না। শুধু তাই নয়, বুড়িটা সন্ধ্যা হলেই কোথায় যেন হারিয়ে যেত, কেউ জানত না কোথায়। ফিরে আসত ঠিক মাঝরাতের আগে। বাড়ির পাশের নিচু জমিতে ছিল একটা ছোট মাঠ, তার পাশে পুকুর, আর তারও পাশে একটা শিমুল গাছ। লাল ফুল ছাওয়া সেই বিশাল গাছের নিচে দাঁড়িয়ে থাকা একটা পুরনো পরিত্যক্ত ঘর, যার নাম পোড়া বাড়ি। সেই রাতে হঠাৎ ঘুমের ভেতর শুনতে পেলাম খস খচ খচ খট, টিনের বেড়ায় ঘষা লাগার একটা অদ্ভুত শব্দ। ভয়ে বুক কাঁপছিল, তবু জানালা দিয়ে উঁকি দিলাম না, বরং সাহস করে বাইরে বেরিয়ে এলাম। দেখলাম পাশের ঝোপের মধ্যে হালকা হাওয়ায় পাতাগুলো নড়ছে। হৃৎপিণ্ড একটু শান্ত হল, কিন্তু তখনই আমার চোখ পড়ল শিমুল গাছের দিকে। চাঁদের ম্লান আলোয় স্পষ্ট দেখতে স্পষ্ট দেখতে পেলাম একজন সাদা শাড়ি পরা নারী হাঁটছে ধীরে ধীরে। তার আঁচল মাটিতে লুটিয়ে যাচ্ছে, আর সেই আঁচলের কোনা ধরে হাঁটছে একটি ছোট্ট মেয়ে। মেয়েটার হাঁটা এত ভয়ানকভাবে নিস্তেজ যে মনে হচ্ছিল মাটি চিরে যাবে। ভেবেছিলাম হয়তো পাশের কোনো বাড়ির লোক, তাই একটু এগিয়ে গিয়ে জিজ্ঞেস করতে চাইলাম, কিন্তু ঠিক তখন মেয়েটি মুখ ফিরিয়ে তাকালো আমার দিকে। তার মুখ, হায় আল্লাহ, সেই মুখ চোখের কোটর ভেতরে ঢুকে গেছে, মুখ জুড়ে ছায়ার মতো দাগ, ঠোঁট নেই, চোখের জায়গা যেন গহ্বর। আর সেই ভয়ঙ্কর বিকট হাসি, যেন মৃত্যুর কান্না আর পিশাচের রক্তমাখা উল্লাস একসাথে। তার সাথে ছোট্ট মেয়েটাও হেসে উঠল, একটা কুৎসিত গায়ে কাঁটা দেওয়া হাসি। আমি পেছাতে চাইলাম, কিন্তু পা যেন আটকে গেছে মাটিতে। হাজারো অদৃশ্য হাত টেনে ধরে রেখেছে আমাকে। ঠিক তখন পিছন থেকে কে যেন আমার কাঁধে হাত রাখল। ভয়ে শরীর নিথর হয়ে পড়ে গেল মাটিতে। তারপর কিছুই মনে নেই। যখন চোখ খুললাম, দেখি আমি আমার বিছানায় পড়ে আছি। পরিবারের সবাই ভীষণ আতঙ্কিত। বড় কাকা আমাকে মৃতপ্রায় অবস্থায় মাঠ থেকে টেনে নিয়ে এসেছিলেন। তারা বলল, আরেক মিনিট দেরি হলে হয়তো আর ফেরা হতো না আমার। পরে জানতে পারলাম সেই শিমুলতলার গাছের পাশে অনেক বছর আগে একটা ঘরে আগুন লেগে পুড়ে মরে গিয়েছিল এক নারী আর তার ছোট্ট সন্তান। ঘুমের মধ্যেই তারা বাঁচার আর্তনাদ করেছিল, কিন্তু কেউ তাদের শুনতে পায়নি। তাদের ছায়ারা আজও নাকি হেঁটে বেড়ায় সেই গাছের নিচে। মা আগে এগিয়ে যায়, আঁচলের এক কোণ ধরে বাচ্চাটা পিছু পিছু হাঁটে। গ্রামের মানুষ তাদের সেই দিন উপকার করেনি বলেই প্রতিশোধের জন্য আজও ঘুরে বেড়ায় রাতের অন্ধকারে। তবে খোঁজও নিয়ে দেখা যায়, সেদিন গভীর রাত থাকায় সবাই ঘুমে আচ্ছন্ন ছিল। কেউ বুঝতেও পারেনি সেই দিন রাতে কি হয়েছিল। আজকের গল্পের নাম পোড়াবাড়ীর ছায়া। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এমন সব ভয়ঙ্কর ঘটনা শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাক, শেয়ার করতে ভুলো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।